নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজ আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান ছায়া প্রকাশনী নিমাই প্রামাণিক এই বইয়ের যে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেই অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রবিজ্ঞানের মতো এমন একটিও বিজ্ঞান নেই যার একটি সুন্দর পরিভাষা একান্ত প্রয়োজন। উক্তিটি করেছেন জেলিনেক। নেক্সট, পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হলেন অ্যারিস্টটল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনকে বোঝাতে চেয়েছেন David Easton. Modern Politics and Government গ্রন্থটির রচয়িতা হলেন অ্যালান বল। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, the group basis of politics গ্রন্থটির রচয়িতা হলেন আর লাথাম। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের জীবন ও ঘটনাবলী সম্পর্কিত জ্ঞান এবং রাজনীতি হলো জনগণের সমস্যার প্রশাসন বিষয়ক কার্যাবলীর সমষ্টি। এই মন্তব্যটি করেছেন লিপসন। যে শাস্ত্র রাষ্ট্রের ভিত্তি, মৌলিক অবস্থা ও প্রকৃতি এবং বিভিন্ন রূপ ও বিবর্তন নিয়ে আলোচনা করে তাকেই রাষ্ট্রবিজ্ঞান বলে। রাষ্ট্রবিজ্ঞানের এই সংজ্ঞাটি প্রদান করেছেন বুল্টসলি। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রবিজ্ঞান হলো এমন একটি শাস্ত্র যা কেবল রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে। এই অভিমতটি ব্যক্ত করেছেন গার্নার। রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়েই, এই উক্তিটি গেটেলের। রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের মৌলিক ভিত্তি এবং সরকারের নীতিসমূহ নিয়ে আলোচনা করে। এই অভিমতটি ব্যক্ত করেছেন পল জানে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রবিজ্ঞান হলো অভিজ্ঞতাবাদী এবং এমন একটি পাঠ্য বিষয় যা ক্ষমতার সমস্যা ও প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে। এই অভিমতটি ব্যক্ত করেছেন অ্যালমন্ড ও পাওয়েল। রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান, মন্তব্যটি করেছেন বার্জেস। রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে, এই কথাটি মনে করেন লাসওয়েল। 14 নম্বর প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রবিজ্ঞান হলো সেই বিষয় যা সমাজস্থ মানুষের বিরোধ এবং বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে, এই কথা বলেছেন অ্যালান বল। রাষ্ট্রবিজ্ঞানকে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ বলে সংজ্ঞায়িত করেছেন ডেভিড ইস্টন। ক্ষমতা, শাসন বা কর্তৃত্বকে রাজনৈতিক আলোচনার প্রধান প্রতিবদ্ধ বলে বর্ণনা করেছেন রবার্ট ডাল। রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে অভিহিত করেছেন লর্ড ব্রাইস। একটি শিক্ষা বিষয়ক শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের যাত্রা শুরু হয় সপ্তদশ শতাব্দীতে। রিপাবলিক গ্রন্থটির রচয়িতা হলেন প্লেটো। অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা হলেন কৌটিল্য। 21 নম্বর প্রশ্ন হচ্ছে, সাধারণভাবে বলতে গেলে রাষ্ট্রবিজ্ঞানের তিনটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় রয়েছে, যথা রাষ্ট্র, সরকার এবং আইন। এই কথা বলেছেন উইলরি। রাষ্ট্রবিজ্ঞানের সংগঠন, প্রতিষ্ঠান এবং মতবাদসমূহের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করাই হলো রাষ্ট্রবিজ্ঞানের উদ্দেশ্য। এই মন্তব্যটি করেছেন গেটেল। নবজাগরণের সন্তান হিসাবে চিহ্নিত করা হয় নিকোলো ম্যাকিয়াভেলিকে। রাজনৈতিক মানুষ এর ধারণাটির জন্ম দেন ম্যাকিয়াভেলি।
25 নম্বর প্রশ্ন হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলে চিহ্নিত করা হয় ম্যাকিয়াভেলিকে। রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তনের ইতিহাসের সঙ্গে যার নাম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে তিনি হলেন ফ্রান্সিস লাইবার। 1948 সালে সমাজবিজ্ঞান গবেষণা পর্ষদের সভাপতি পদে নির্বাচিত হন পেন্ডলটন হ্যারিং। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একটি সমমতাদর্শী গোষ্ঠী গড়ে উঠেছিল 1880 সালে। প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1948 সালে। 30 নম্বর প্রশ্ন হচ্ছে মার্কিন রাষ্ট্রবিজ্ঞান সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল 1903 সালে। আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে একটি প্রতিবাদ আন্দোলন বলে বর্ণনা করেছিলেন রবার্ট ডাল। আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলা হয় চার্লস মেরিয়ামকে। আচরণবাদকে একটি তাত্ত্বিক বিপ্লব হিসাবে চিহ্নিত করেছেন ডেভিড ইস্টন। রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে চিহ্নিত করেছেন লর্ড ব্রাইস। বন্ধুরা, এবার শূন্যস্থান পূরণ করো, এই প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। প্রশ্ন 1, ড্যাশ হলেন রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক হলেন ম্যাকিয়াভেলি। অ্যারিস্টটল ড্যাশ গ্রন্থটির রচয়িতা, এর উত্তর হবে পলিটিক্স। প্লেটো ড্যাশ গ্রন্থটির রচয়িতা, এর উত্তর হবে রিপাবলিক। রাষ্ট্রবিজ্ঞানের বিকাশে নবজাগরণের সন্তান হিসাবে পরিচিত হলেন, এর উত্তর হবে ম্যাকিয়াভেলি। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে বলেছেন, এর উত্তর হবে গার্নার। 7 নম্বর প্রশ্ন হচ্ছে ড্যাশ বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, এর উত্তর হবে গার্নার। 8 নম্বর প্রশ্ন হচ্ছে রবার্ট ডালের মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও ড্যাশ নিয়ে আলোচনা করে, এর উত্তর হবে প্রভাবশালীদের। 9 নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাদ্দের পাঠ বলেছেন, এর উত্তর হবে ডেভিড ইস্টন। ড্যাশ এর মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজস্থ মানুষের বিরোধ ও বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে, এর উত্তর হবে অ্যালান বল। অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী বলে চিহ্নিত করেছিলেন ড্যাশ, এর উত্তর হবে ম্যাক্সি। 11 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী বলে চিহ্নিত করেছিলেন, এর উত্তর হবে ম্যাক্সি। ড্যাশ রাষ্ট্রবিজ্ঞানকে নীতিশাস্ত্রের প্রভাব থেকে মুক্ত করেন, এর উত্তর ম্যাকিয়াভেলি। ড্যাশকে আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলে অভিহিত করা হয়, এর উত্তর হবে চার্লস মেরিয়াম। বন্ধুরা, এবার 22 নম্বর পেজ সত্য মিথ্যা এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো বিবৃতি 1 এ অ্যারিস্টটল বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো শ্রেষ্ঠ বিজ্ঞান, এর উত্তর হবে ঠিক। দ্বিতীয়টা দেখো বিবৃতি বি হচ্ছে গার্নার বলেছেন রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান, ভুল। বার্জেস বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান, ঠিক। অধ্যাপক গেটেল বলেছেন রাষ্ট্রকে নিয়েই রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি, ঠিক। সুতরাং এর উত্তর হবে অপশান নাম্বার এ। বন্ধুরা, দুইয়ের প্রশ্নটা দেখে নাও। এ ম্যাকিয়াভেলি ধর্মীয় নিয়ন্ত্রণমুক্ত শক্তিশালী রাষ্ট্রের কল্পনা করেন, ঠিক। বি টমাস হবস ধর্মীয় প্রভাবমুক্ত শক্তিশালী রাষ্ট্র দর্শনের সূচনা করেন, ঠিক। জন লক প্রাকৃতিক অধিকার প্রয়োগের মাধ্যমে ধর্মীয় নিয়ন্ত্রণমুক্ত আধুনিক চিন্তার সূচনা করেন, ঠিক।
মানে গোল্ড ধর্মের নামে অনাচার থেকে রাষ্ট্রকে মুক্ত করার জন্য শক্তিশালী রাজতন্ত্রের কল্পনা করেন, ভুল। সুতরাং এর উত্তর হবে অপশান নাম্বার সি। তিনেরটা হচ্ছে বিবৃতি এ, রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজে প্রভাব ও প্রভাবশালীদের বিজ্ঞান, ঠিক। বি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, ঠিক। সি এর প্রশ্নটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান হলো বিরোধ মীমাংসার বিজ্ঞান, ঠিক। মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ হলো রাষ্ট্রবিজ্ঞান, ঠিক। সুতরাং এর উত্তর হলো অপশান নাম্বার বি, সবকটা সত্য। দেখো চারের প্রশ্নটা দেখে নাও, রাষ্ট্রকে নিয়েই রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি, ঠিক। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, ঠিক। রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্য ও বস্তুর কর্তৃত্বমূলক বন্টনের পাঠ, ভুল। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকারকে নিয়ে আলোচনা করে, এর উত্তর হবে ঠিক। সুতরাং এর উত্তর হবে দেখো অপশান নাম্বার ডি। বন্ধুরা এবার পাঁচটা দেখো বিবৃতি এ, সক্রেটিসের চিন্তাধারার মূল বিষয় ছিল সত্য নীতি বিজ্ঞান, ঠিক। প্লেটোর ভাবনার মূল বিষয় ছিল ন্যায়, এর উত্তর হবে ঠিক। ম্যাকিয়াভেলির চিন্তায় প্রাধান্য ছিল যুক্তিবাদ, ঠিক। অ্যারিস্টটলের রাজনীতি চর্চায় নীতিবিজ্ঞান নয়, রাষ্ট্রবিজ্ঞানের বিজ্ঞানসম্মত আলোচনা প্রাধান্য পায়, এটাও ঠিক। সুতরাং এর উত্তর হবে অপশান নাম্বার এ, সবকটা সত্য। বন্ধুরা আবার স্তম্ভ মিলাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রশ্ন নম্বর 1, গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী, এর উত্তর হবে প্লেটো। আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী, এর উত্তর হবে গ্রাহাম ওয়ালস। মার্ক্সবাদী রাষ্ট্রবিজ্ঞানী, এর উত্তর হবে মার্কস। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী, এর উত্তর হবে বার্কার। আর এর উত্তর হবে অপশান নাম্বার বি। বন্ধুরা প্রথম পার্টে 22 নম্বর পেজ পর্যন্ত সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। এর পরের পার্টে 23 ও 24 নম্বর পেজের সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে প্রশ্নের উত্তরগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।